হ্যালো গাইজ, আমরা abal polapan দেখতে পাচ্ছ গাইজ, আজকের একটা ধামাকাদার প্র্যাঙ্ক হতে চলেছে। আর প্র্যাঙ্কটা করবে ও, ঠিক আছে, আজকের যেহেতু
Marriage prank guys, marriage prank দেখতেই পাচ্ছ। আমাদের নেক্সট ভিডিওতে মানে সবার প্রথমে দু একটা ভিডিও আছে, ওতে দেখেছো মেয়েটাকে আমাদের সাথে শ্যুট করতে, একটা শ্যুটেও ছিল। তো ওর উপরে আজকে ম্যারেজ প্র্যাঙ্ক হতে চলছে ধামাকাদার।
তা গাইজ ওকে কল করে ডেকেছি গাইজ, ও এসছে এখানে একটা ব্রিজে আছে ও, ঠিক আছে। ও এসছে কিনা জানি না, ওকে আরেকবার কলটা করে শুনে নে, ঠিক আছে গাইজ। কল করে শুনছে ও এসছে কিনা, তারপরে ওখানে যাওয়া হবে গাইজ, দু এক কথা হবে ডাইরেক্ট, তারপরে দেখা যায় যে রিয়াকশানটা কি হয় গাইজ, ঠিক আছে। আমরাও যাচ্ছি, আমরা লুকিয়ে থাকবো ক্যামেরা নিয়ে।
সো গাইস, ওকে আমি ফোন করছি, দেখি ও কি বলছে যে চলে এসছে কি ব্রিজের উপরে। হ্যালো,
হ্যালো।
এ বলছি তুই এসছিস?
হ্যাঁ, এই তো যাচ্ছি।
কত দূরে আছিস?
এই তো এসে গেছি প্রায়।
ও ঠিক আছে, আমি ওখানে যাচ্ছি, তুই আসতে লাগ, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে।
তাড়াতাড়ি আসিস। আচ্ছা চল রাখছি। হ্যাঁ
ধামাকাদার হতে চলেছে গাইজ, প্র্যাঙ্কটা দেখতে থাকো গাইজ, ওখানে যাই কি হয় রিয়াকশানটা দেখা যাক আজকে রে গাইজ। তো চলো দেখা যাক, ব্রিজের ধারে চলে এসছি,
চলো, এসছে নাকি দেখি, আমি ব্যাক ক্যামেরা করছি, দেখতে থাকো।
চলো এসছে, ওই তো দাঁড়িয়ে আছে, ওই দেখ ওই দেখ। তো গাইজ দেখতে পাচ্ছ ওই যে ব্রিজে হাঁটছে দেখতে পাচ্ছ গাইজ, ওই দেখো সাদা জামা পরে হাঁটছে গাইজ, ওইদিকে কোথায় যাচ্ছে।
এই বাড়া, ওটা ধোয়া হয়নি।
তো ঠিক আছে চলো গাইজ, ও এদিক ওদিক ঘুরতে লাগুক, ততক্ষণ আমরা সিঁদুরটাকে ভরে নিই গাইজ।
সিঁদুর না গাইজ, এটা আবির, দেখতেই পাচ্ছ।
আবির আবির
আবিরটাকে এই খালি ডাব্বায় আবিরটাকে ভরবো।
সরে আয় সরে আয়, বাইক আসছে,
বাইকটা আসছে এক মিনিট। এই খালি ডাব্বায় গাইজ আবিরটাকে আমি ভরছি, দেখতে পাচ্ছ। তো দেখা যাক আবির, আবিরটা এমন।
ব্যাস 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 ব্যাস,
সিঁদুরের ডাব্বাটা, ঢাকনাটা ঢাকনাটা দে, ঢাকনাটা নিয়ে নিলাম,
ওই তো ইস আমার গায়ে দিস না,
লাগিয়ে নিলাম ঢাকনা। ধর ভাই তুই এটা খামটা কোথায় ফেলবি?
খামটা কই?
ভরে নিলাম খামের ভিতরে, দেখো কি হয়।
তো গাইজ ও এখন খামের ভিতরে
নিলাম আমার পকেটে।
ঢোকানো হয়ে গেছে। চলো গাইজ যাওয়া যাক, ঠিক আছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
ওখানটা কই রে, এই ব্রিজ থেকে কোথায় গেল ভাই?
ও কোন দিকে গেছে দেখতে পাচ্ছি না ওকে। তো চলো যাবো।
ওকে ওকে ফোনটা কর,
তো ওকে আমি দেখতে পেয়েছি, আর একবার আমি ওকে ফোন করি যে ও কোথায় আছে।
লাউটা দে
দাঁড়াতে। হ্যালো, কোথায় তুই?
হ্যালো, এই তো এখানে বসে আছি।
কোথায় তুই? তুই ব্রিজের উপরে তোকে দেখলাম, ব্রিজের উপর দিয়ে আবার কোথায় গেলি?
এই তো একটু এদিকে আয় না, বসে আছি।
ভাই, ওটা লুকিয়ে দে, ওটা লুকিয়ে দে, আবিরটা লুকিয়ে দে।
আচ্ছা ঠিক আছে, তুই একটু ব্রিজের উপরের দিকে আয়, নাহলে আমি যাচ্ছি।
হ্যালো, হ্যাঁ আয় তুই।
হুম। ঠিক আছে।
আচ্ছা চলো গাইস, চলে এসছে চলে এসছে। আমার তো ভয় লাগছে, কি হবে আমি নিজেই জানি না।
এ আচ্ছা, আমি আমরা তো এখানে থাকলে তো আমাদেরকে দেখে নেবে, ঠিক আছে? আমরা এই
তুই ক্যামেরাটাকে গাইস একটু লুকিয়ে দেওয়া যাক, তারপর দেখা যাক।
ঠিক আছে গাইজ, লুকিয়ে দেওয়া যাক, তারপরে দেখাচ্ছি।
তারপর
A few minutes later.
এই চল ওখানে বসা যাক, ওখানে একটা ছামা আছে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
আর বল, অনেকদিন পরে তো
বল।
সেই এসেছিলিস লাস্ট শুটে একটা ভিডিওতে, আর ভাল লাগে না জানিস।
হুম, তো বল কেমন আছিস?
আমি ভালো আছি, তুই?
একদম। তো হঠাৎ এখানে ডেকে পাঠালি?
এমনি ডাকলাম, কেন ডাকাও যাবে না?
আরে না না, হঠাৎ এই দুপুরবেলা ডেকে পাঠালি তাই বললাম, বল।
না না সেটা আগে বল, দুপুরবেলা আবার বলছিস কেন ডাকাও যাবে না? বেস্ট ফ্রেন্ডকে কেউ ডাকতে পারে না?
আরে না, ওটার কথা বলছি না, তুই বল।
ওটার কথা বলছিস না মানে, তা তোর তো কথার ভাবেই তো বোঝা যাচ্ছে যে হ্যাঁ কিছু বলার জন্যই ডেকেছি।
তো কিছু বলার জন্যই তো ডেকেছি, সেটা বল।
আমি অনেকদিন ধরে তোকে বলবো বলবো ভাবছি, কিন্তু সাহস পাচ্ছি না।
বল বল।
হ্যাঁ বলবো। আর বল, তোর বাড়ির সবাই কেমন আছে?
আরে বল। ভালো।
ভালো। আমার না খুব একটা কথা তোকে বলতে খুব ইচ্ছা করে, খুব খুব খুব।
তো বল না।
তো সেটা তুই কোনোদিন সেটা আমার ভিতরে দেখতে পাসনি,
কি?
বুঝতে পারিসনি তুই সেটা।
তো কি, আমি তো জাস্ট।
আরে তোর আর আমার বিষয়ে অনেকজন অনেক কিছু বলে,
কে কি বললো তাতে আমার কোনো যায় আসে না,
মানে
কিন্তু তুই কি বলবি সেটা তো বল।
তো তুই কি বুঝতে পারছিস না আমি কি বলতে চাই কি বলতে চাই না?
আমি বুঝতে পারলাম কি, বুঝতে পারলে কি থোড়ি তোকে জিজ্ঞাসা করতাম, বল।
আচ্ছা বল তো, একটা একটা কথা বলতো তুই, যে একটা মানে যেরকম ভালোবাসার কিছু একটা বল না।
ভালোবাসা মানে তোর মুখ থেকে এসব কথা?
হ্যাঁ
কি কি হয়েছে?
কেন ভাল লাগছে না?
না, হঠাৎ এসব লাভ স্টোরি তুলছিস।
লাভ স্টোরি তুলছি আমি, আয় আমি ক্লিয়ার করছি।
বল।
আমি না তোকে, তোর প্রতি কি করে আমার একটা অ্যাট্রাকশন চলে এসেছে, আমি কিছু বলতে পারছি না তোকে।
তাই?
তুই হাসছিস, আমি কিন্তু রিয়েলি বলছি কিন্তু।
ইয়ার কি করিস না বল, এসব ভালো লাগে না।
ইয়ার কি আমি মোটেও করছি না কিন্তু,
ইয়ার কি সীমা আছে? হ্যাঁ।
ইয়ার কি আমি মারছি না রে, সিরিয়াসলি বলছি। তুই শুনিসনি পাড়ার লোক তোর বিষয়ে আমার বিষয়ে কি বলে?
কি বলছিস? কি বলছিস?
কি বলছি মানে?
ইয়ার কি করছিস কেন বল?
ইয়ার কি করছি না রে গান্ডু,
সত্যি বলছিস? বাট আমি তো তোকে বেস্ট ফ্রেন্ডই মানি।
বেস্ট ফ্রেন্ড না রে তুই। তুই এটা বুঝিস না যে তোর সাথে আমি সব রিলস করছি, এটা করছি, তোর প্রতি একটা আলাদা একটা ফিলিংস থাকে। নাহলে তো আরও সবাই তো বলে আমার সাথে রিলস করবি আয়, সবাই তো আমাকে এ করে, কিন্তু আমি
তো তুই এটা আগে বলিসনি কেন?
এটা বলার কথা তুই বুঝতে পারিস না।
বল তুই এটা বল।
কি বলবো, কি করছিস
আরে তুই এরকম করছিস কেন বল?
বল, কি বলবো বল?
আমি তোকে ভালোবাসি রে।
বাট এটা তো অসম্ভব।
অসম্ভব কিছুই না রে, তুই বুঝতে পারছিস না। আমি তোকে
বাট আমি তো আমি তো তোকে বেস্ট ফ্রেন্ডই মানি না।
বেস্ট ফ্রেন্ড, তা বেস্ট ফ্রেন্ড দিয়ে বয়ফ্রেন্ড হওয়া যায় না?
না, আমি জাস্ট তোকে বেস্ট ফ্রেন্ডই মানি।
কি বলছিস বলতো?
হ্যাঁ, বাট তোর মধ্যে যে এটা ছিল আমি জানতাম না।
না রে, তুই কি এটা দেখিসনি? তুই কি এটা দেখিসনি যে তোর আর আমার কতটা অ্যাট্রাকশন, তোকে আমার, তোকে আর আমাকে সবাই কতটা মানে এ করে, কি বলে ওটা, পছন্দ করে।
তুই আর কি কেন করছিস? ইয়ার কি করবি না
আমি আর কি করছি না,
রাস্তার মধ্যে এসব কি করছিস বলে?
দেখ আমি কিছুই বলছি না, আমি না তোকে সত্যিকারের কথা, আমি তোকে খুব ভালোবাসি, সেটা আমি বলতে পারিনি আর বলতে পারিনি। তোকে যখন আমি অন্য কারোর সাথে দেখি না, আমার কেমন একটা জ্যালেস ফিল হয় সত্যি।
তাই তো আগে বলিসনি কেন?
আরে আগে বলিসনি কেন? আগে এখন বলছি। তোর পার্সোনাল লাইফে তো কেউ এখন নেই।
তো তোর জিএফ কোথায় গেল?
আমার জিএফ, আমার জিএফ এ জানিস না অনেকদিন হলো ব্রেকআপ হয়ে গেছে আমার সাথে।
বাট এটা অসম্ভব রে, আমি তোকে বেস্ট ফ্রেন্ডই মানি, জাস্ট বেস্ট ফ্রেন্ডই থাকবি, অন্য কিছু না।
ওরকম বলিস না, ওরকম বলিস না, ওরকম বলিস না, আরে ওরকম বলিস না রে।
না, এটা তুই বোঝ, তুই বোঝ, এটা বোঝার চেষ্টা কর।
আমি, তুই এটা ভাবিস না যে আমি অন্য, তুই তো আমাকে চিনিস তো, বল আমি এরকম করছি, তুই সেটা তো জানিস যে তোর প্রতি মানে তুইও বুঝতে পারিস কিন্তু তুই বলিস না।
হ্যাঁ চিনি, তোর মধ্যে যে এটা ছিল আমি জানতাম না, বাট আমি তোকে বেস্ট ফ্রেন্ডই মানি।
বেস্ট ফ্রেন্ড মানিস তুই আমাকে? বেস্ট ফ্রেন্ড, তাহলে বেস্ট ফ্রেন্ড দিয়ে আর বয়ফ্রেন্ড এটা
হ্যাঁ চল বাদ দে, কি করছিস সেটা বল। ওইসব কথা বাদ দে, আমি জানি তুই আর কি করছিস।
কি করছি, কি করছি না, সিরিয়াসলি আমি বলছি, কিন্তু আমি সিরিয়াসলি বলছি, আমি তোকে বিয়ে করতে চাই। তুই যদি বলিস আজকে বিয়ে করবো, আজকেই বিয়ে করবো।
না, কি বলছিস?
কি বলছি মানে? সত্যি কথাই আমি বলছি, আমি কিন্তু ইয়ার্কি করছি না ইয়ার,
বাদ দে এইসব কথা।
বাদ আমি দিচ্ছি না কিছুই। তুই কি বলছিস বল।
কিছুই না, আমি তোকে বেস্ট ফ্রেন্ডই মানে, বেস্ট ফ্রেন্ডই থাকবি।
বেস্ট ফ্রেন্ড না, তুই আর বুঝছিস না কেন? তুই তো জানিস তোর প্রতি আমার কতটা অ্যাট্রাকশন আছে বা তোকে আমি কতটা পছন্দ করি। পছন্দ অপছন্দের ভিতরে একটা জিনিস থাকে, সেটা হচ্ছিস তুই।
তুই জাস্ট বেস্ট ফ্রেন্ড, আর কিছুই না।
সত্যি কথা বলছিস?
হুম,
আমি কিন্তু এটা কিন্তু একদম কিন্তু এ করতে পারছি না।
বুঝতে পারছি। কি বলবি তুই আবার? আমি তোকে বেস্ট ফ্রেন্ডই মানি, আর কিছুই না।
তুই আর একবার বল।
একবারই বল।
আমি তোকে ভালোবাসি আর রিয়া।
এই তো বলছি তুই জাস্ট বেস্ট ফ্রেন্ডই থাক, আর অন্য কিছু না।
আমি বেস্ট ফ্রেন্ড হতে চাই না রে ইয়ার।
না, তুই বেস্ট ফ্রেন্ড, আমার বেস্ট ফ্রেন্ডই থাক।
চোখ বন্ধ কর, তোর জন্য একটা জিনিস নিয়ে এসেছি, সারপ্রাইজ।
গিফট?
হ্যাঁ তুই হবি না তাহলে আমি আর কিছু বললাম না।
কি গিফট রে?
তুই এ কর, চোখটা বন্ধ কর। হয়তো এটা তোর আর আমার লাস্ট, নাহলে ফার্স্ট।
কি গিফট? কি গিফট রে?
চোখটা বন্ধ করবি তারপর তো দেবো।
কি গিফট?
আরে চোখটা বন্ধ কর,
কি গিফট বল।
আমি বলছি তুই চোখটা বন্ধ করবি, ন্যাকামো করিস না।
ঠিক আছে।
এদিকে বললাম বয়ফ্রেন্ড কর, এদিকে বয়ফ্রেন্ড করলি না, আবার এদিকে চোখটা বন্ধ করছিস না। প্লিজ প্লিজ চোখটা বন্ধ।
কি এটা?
কি মানে সিঁদুর?
কি করলি?
এটা
কি করলি তুই এটা?
সিঁদুর দিয়ে কি করে বল না।
ইয়ার কি একটা সীমা আছে, তুই এসব কি করছিস?
আরে ইয়ার কি করছি না সত্যি দিয়ে, আমি তোকে ভালোবাসি, তোকে আর বলছি তখন থেকে তুই বুঝছিস না।
তো তোকে তো আমি বললাম তুই জাস্ট আমার বেস্ট ফ্রেন্ড, তুই এটা কি করলি?
আমি বেস্ট ফ্রেন্ড হয়ে থাকতে চাই না, একটাই কথা বললাম, আমি আর বেস্ট ফ্রেন্ড হয়ে থাকতে।
তোর লজ্জা থাকা উচিত।
তুই আমাকে মারলি,
তুই কি করলি এটা?
চল থাক, ওটা ভালোবাসা, আরেকবার মার আরেকবার মার।
না, তুই কি করলি সেটা বল।
আরে আমি কিছুই করি, এটা তো সিঁদুর, যা সিঁদুর, বিয়ে করলাম তোকে।
তোকে তোকে আমার ফ্রেন্ড ভেবে আমি এটাই ভুল করেছি।
আর এরকম বলিস না।
তুই কি করলি সেটা বল। তুই ধরবি সরে যা পাশ থেকে। তুই কি করলি এটা?
আরে ইয়ার এরকম করিস না।
তুই কি করলি এটা সেটা বল।
আরে আরে ইয়ার এরকম করিস না।
সরে যা।
দেখ আমি তোকে ভালোবাসি, তোকে বলেছি অনেকক্ষণ ধরে, তোকে বোঝালাম, তুই বুঝলিস না।
তুই এটা কি করলি?
চল বাড়ি যাবো, চল বাড়ি যাবো।
সরে যা। আমি বাড়ি গিয়ে কি মুখ দেখাবো?
আরে কি মুখ দেখাবি তোর বাড়িতে না যাস, আমার বাড়িতে যাবি।
তো তুই, আমি আমার বাড়িতে গিয়ে কি মুখ দেখাবো যে মঙ্গল আমাকে বিয়ে করেছে? এটা দেখাবো?
আরে ইয়ার এটা কোনো ব্যাপার না, এখন ভালোবাসি বিয়ে করলাম, জাস্ট এইটুকুই।
এটা দেখাবো?
আমি তোকে আমি বেস্ট ফ্রেন্ড আমি বেস্ট ফ্রেন্ড হয়ে থাকতে চাই না, জাস্ট তোকে আমি অনেকক্ষণ ধরে বোঝালাম, প্লিজ প্লিজ।
তুই আমার বেস্ট ফ্রেন্ড ছিলি, জাস্ট বেস্ট ফ্রেন্ড। সরে যা,
আরে এরকম করছিস কেন ইয়ার? তুই আগে তো কখনো এরকম করিসনি।
মরবো না। সর, তুই আমার আজকে আমার বেস্ট ফ্রেন্ড না, তুই আমার আর কোনো কিছুই না, তুই আমার কিছুই না, সরে যা।
প্লিজ আমি তোকে বিয়ে করেছি, তুই আমার বউ।
এ সর, কি করছিস
আরে এরকম করছিস কেন ইয়ার? কি একটা কিন্তু সীমা থাকে, এখন তুই আমার বউ,
তুই? কি করলি এটা? এটা কি করলি?
বিয়ে করলাম ইয়ার।
এটা আমি মানি না, এটা আমি মানি না, সরে যা।
প্লিজ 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 তুই এরকম করিস না, প্লিজ তুই এরকম এরকম করিস না ইয়ার, এরকম করিস না প্লিজ।
মানি না, সর। আচ্ছা মানি না আমি এটা, ঠিক আছে? তুই এটা কি করলি?
বল আমি কি আমি কি করলে তুই যে আমার কে মানবি সেটা বল।
কিছুই না, তোকে জাস্ট আমি আমার বেস্ট ফ্রেন্ড মানতাম, বাস। তুই এটা কি করলি ভাই? এটা কি করলি?
আমি বেস্ট ফ্রেন্ড হয়ে থাকতে চাই না, প্লিজ তুই এরকম করিস না প্লিজ।
তুই আমাকে ছুঁইবি না, সরে যা, সরে যা, ছুঁইবি না, সরে যা, সরে যা, ছুঁইবি না, সর না।
আরে এরকম করছিস কেন, এরকম করছিস কেন? আয় আরে এরকম করিস না ইয়ার,
কি করবো তোর সাথে? তুই এটা আমার সাথে কি করেছিস?
বিয়ে করেছি, চল শ্বশুর বাড়ি যাবো, শ্বশুর বাড়ি যাবো চল।
কি আমি তোকে বেস্ট ফ্রেন্ড মানে তুই আমাকে বিয়ে করেছিস?
চল শ্বশুর বাড়ি যাবো, আমার ভালো লাগছে না, চল শ্বশুর বাড়ি যাবো।
ফালতু কথা বলিস না। হ্যাঁ, আমি এটা মানি না, আমি এটা মানি না।
শ্বশুর বাড়ি যাবো। তুই মানিস না কিন্তু আমি মানি।
এটা শুধু শুধু কিছুই না, এটা কিছুই না, এটা কিছুই না, এটা কিছুই না, ঠিক আছে?
তুই মানিস না এটা আমি। আরে কি করছিস এগুলো? কি করছিস এগুলো?
বেকার এ করিস না, সরে যা আমার কাছে, আমাকে বাড়ি যেতে দে, সরে যা।
সরবো না তুই না।
এ সর, বাড়ি যেতে দে,
বাড়ি গেলে আমিও যাবো, নাহলে তুই আমার বাড়িতে যাবি। ফোন আমি দেবো না, ফোন আমি দেবো না, ফোন আমি দেবো না।
সরে যা। ফোন দে, ইয়ার কি করিস না, ফোন দে।
আরে ইয়ার কি আমি করছি না বললাম তো।
ফোন দিবি কি না? তুই আমার ফোন দে, আমার ফোন দে, আমার ফোন দে।
আমি আর কি, আমি আর কি করছি না, আমি আর কি করছি না। শোন শোন,
সর, আমাকে ছুঁইবি না, don't touch me, okay?
তুই আমার বউ, তোকে ছুঁইবো না মানে?
সরে যা। কিসের বউ? চল দে, ফোনটা দিবি, বাড়ি যাবো।
ফোন আমি দেবো না, যা করার আছে করে নে, যা।
ফোনটা দিবি কি?
ফোনটা আমি দেবো না। আরে যাস না यार, এখান এখান এখানটায় বস, তুই বস এখানটায়
দে, ছুঁইবি না বলিস না, কি করবি বল?
বস। মাথাটাকে শান্ত,
সরে যা, দূর থেকে কথা বল, দূর থেকে কথা বল,
মাথাটাকে শান্ত কর, মাথাটা শান্ত কর।
দূর থেকে কথা বল। তুই কি করছিস সেটা বল, আমি বাড়িতে গিয়ে মুখ কিভাবে দেখাবো সেটা বল।
আরে বাড়িতে মুখ দেখাবি মানে? আমি গিয়ে বলবো তোর বাবা মাকে, চল তোকে ভালোবাসতাম বিয়ে করেছি, যাস।
বাট আমি তো তোকে ভালোবাসি না।
তুই ভালোবাসিস আমি ভালোবাসি, আমাকে ভালোবেসে নিবি আজকের পর থেকে, আজকের পর থেকে ভালোবেসে নিবি।
সরে যা তো,
আমি ফোন আমি দেবো না, ফোন আমি দেবো না, ফোন আমি দেবো, ফোন আমি দেবো না।
ফোন দে, বাড়ি যাবো, ফোন দে। জানোয়ার কোথাকারের, তোকে বেস্ট ফ্রেন্ড মানতে পার, তুই এটা আমার কি করেছিস?
তুই মারছিস কেন?
এটা কি করেছিস?
কি করেছি মানে?
এটা কি?
শুনবি আমার কথা?
সরে যা,
শুনবো না আমি, সরবো না। বস এখানে।
ফোনটা দে, আমি বাড়ি যাব।
ফোন আমি দেবো না, ফোনটা আমি দেবো না।
ফোন দে, বাড়ি যাব। না কিন্তু আমি, আমাকে তো ভালো করেই চিনিস।
আরে আর বলছি,
সরবি?
আরে কি করছিস কি তুই? চল বাড়ি, চল বাড়িতে যাবো, চল বাড়িতে যাবো, চল বাড়িতে যাবো।
দূর থেকে কথা বল। আমি তোর বাড়িতে যাবো কিসের জন্য?
কারণ তুই আমার বউ।
কিসের বউ? এ বিয়ে আমি মানি না,
মানিস না মানে?
মানি না তোকে আমি।
এটা আমি ঠাকুরের পাত থেকে নিয়েছি এই সিঁদুরটা।
তুই যার কাছ থেকে নিয়ে আসিস না কেন, বিয়ে আমি মানি না। ব্যাস, ফোনটা দিয়ে আমি বাড়ি যাবো।
বল কি বলছিস বল তুই। আরে কাঁদছিস কেন यार, কাঁদছিস কেন? যা হওয়ার হয়ে গেছে, যা হওয়ার হয়ে গেছে, সবটা এবার এ করে নে।
সর, কিছুই হয়নি, এটা আমি এক্ষুনি ধুয়ে দেবো।
ওটা ধুলে কি তুই আর কি তুলতে পারবি? হয়তো উঠে যাবে সেটা।
তোকে কিন্তু বারবার বলছি দূর থেকে কথা বল, সরে যা, সরে যা।
আমি তো দূর থেকেই আছি।
আর ফোনটা দে,
ফোন আমি দেবো না,
ফোনটা দে, বাড়ি যাবো।
ফোন আমি দেবো না। কি করবি তুই?
ফোনটা দিবি কি?
চল বাড়িতে যাবো, তোদের বাড়ি, শ্বশুর বাড়ি যাবো।
কার বাড়িতে যাবি? কিসের জন্য? তুই কিসের জন্য যাবি? তুই কিসের জন্য যাবি?
থাক, আমার বাড়িতে চল, আমার বাড়িতে চল,
ফোন দে, ফোনটা দে। কেন তোর বাড়ি যাবো কিসের জন্য?
কারণ তুই আমার বউ, এক্ষুনি তোকে বিয়ে করলাম।
কিসের বউ?
এই আকাশ
বউ বলবি না, বউ বলবি না।
আরে আকাশ মাথা গরম করাচ্ছি।
মাথা গরম করাস না কিন্তু। ফোনটা দে, ফোনটা দে, ফোনটা দে।
এই যে পুকুরে দেখ, পচা খালটাকে সাক্ষী রেখেছি। এই যে এদিকে এই দাদুটা আছে, এই দাদুটাও সাক্ষী আছে তুই আমার বউ।
তুই ফোনটা দিবি? কে সাক্ষী আছে সেটা আমি জানতে চাই না। ফোন দে, আমি বিয়ে মানি না।
তুই এই বিয়ে মানিস না
তুই আমাকে না বলে কেন সিঁদুর দিবি?
আর এরকম কেন করছিস বল?
ফোন দে, বাড়ি যাবো।
দেবো না আমি ফোন দেবো না।
ফোনটা দে, বাড়ি যাবো। তুই কেন করলি এটা? কেন করলি তুই এটা?
কি করলাম?
কেন করলি
আরে যেটা করেছি দুজনে, আমাদের দুজনেই ভালো, পাড়ার লোক কি বলছে শুনতে তো পাচ্ছি।
তুই? কেন করলি সেটা বল। পাড়ার লোককে আমি সেসব জানতে চাই না। তুই কেন করলি এটা?
আরে তুই বুঝছিস না কেন ইয়ার পাগলি, এরকম করিস না, এরকম করিস না, করিস না, চুপ কর, চুপ কর, চুপ কর। তো গাইস ও দেখতে পাচ্ছ কাঁদছে, আমি একটু বলতে পারছি। এ কাঁদছিস কেন? আরে এপ্রিল ফুল, আরে এপ্রিল মাস, এটা এপ্রিল ফুল,
সরে যা, সরে যা,
আরে এপ্রিল ফুল এটা,
সরে যা।
আরে এপ্রিল ফুল, এপ্রিল মাসের আজকে তিন তারিখ, তুই জানিস না এপ্রিল ফুল বানালাম?
তুই এসব নিয়ে কি করছিস?
আরে ওটা জাস্ট আবির রে, আবির কিছুই না, ওটা ন্যাচারাল সিঁদুর। এটা তোর বলে মনে হচ্ছে না ওটা ন্যাচারাল সিঁদুর? এতক্ষণ দেখিস নি আমাকে কতটা মেনে নিলি বল? এটা জাস্ট আবির, আর কিছুই না।
তো আর ইয়ার্কি পাসনি এইসব নিয়ে?
আরে এপ্রিল ফুলের আজকে তিন তারিখ, এপ্রিল ফুল করবো না তা বলে তোকে কেমন বল, কেমন লাগলো তোর উপরে?
একদমই ভালো না।
আরে চল চল, তুই আর আমি বেস্ট ফ্রেন্ড, এটা সবাই জানে। জাস্ট লোক যা যে যাই বলুক না কেন, তুই আর আমি বেস্ট ফ্রেন্ড, তুই সেটা জানিস।
তো তাহলে আমি
আরে এটা আবির রে, আর সিঁদুর এরকম হয়? সিঁদুর দেখ, এটা সিঁদুর না, এটা আবির। দেখ ক্যামেরা ওখানটা দেখ, লোকানো আছে, সেই দেখ।
কোথায় বাজে কোথাকারে।
তোমাদের জন্য দেখতে পাচ্ছি আমি অনেক মারও খেয়ে গেছি ওর হাতে। তো বল তোর ভিডিওটা কেমন লাগলো?
আমার তো একটুও ভালো লাগেনি, কারণ আমি তো পুরো সিরিয়াসলি নিয়ে নিয়েছিলাম যে এটা সিঁদুর ছিল।
এটা সিঁদুর না রে ইয়ার, আবির ওটা, ভিডিওতে দেখিস নি
তাই যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক করে দিও। অ্যান্ড একে তো আমি পরে বুঝিয়ে নেবো আমার সাথে এরকম প্র্যাঙ্ক করা।
গাইজ, এখনই মেরেছে, এখন আমার গাল লাল হয়ে গেছে এখনো।
করেছে ও, কিন্তু আইডিয়াটা দিয়েছি আমি।
এটা তো
গাইস, আইডিয়াটা ছিল ওর, এরও দেবো ওরও দেবো টাইমটা হোক।
আইডিয়াটা ও সত্যি মানে দুজনেরই অল্প অল্প কিছু মিলিয়ে এটা হয়েছে।
সো গাইস, যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ারটাও করে দিও অ্যান্ড লাইকটা তাড়াতাড়ি করে দিও।
তো গাইজ ও আমার ভাইকে মেরেছে অনেক, ওকেও একটু মেরে নি।
সো গাইস সো গাইস আমরা আবাল পোলাপান আবাল পোলাপান ভিডিও তোমাদের দেখতে কেমন লাগে? যদি ভিডিওটা ভালো লেগে থাকে like, comment, share and subscribe. Facebook page দিয়ে যদি দেখছো ফেসবুক পেজটাকে ফলো করে দেবে। সো সো তুই কিছু বলবি না এন্ড করবো?
গাইজ আর কিছু বলার নেই গাইজ, আমার বৌদি দেখতে পাচ্ছ, হেভি কিউট বৌদি আমার।
আর গাইস, তোমরা যদি তোমরা যদি এরকম ভিডিও আরো দেখতে চাও তাহলে please comment করো।
comment comment কমেন্ট। চলো এখানটা আমি ভিডিওটা।
তাড়াতাড়ি, টাটা।